খেজুরের রস দেখতে
কোথাও খেজুরের রস বাইরে যাচ্ছে না। সকাল 7টা বাজে ঘর থেকে বাইরেছি, এখন কি বলবো, যেদিকে তাকাই সেদিকে কুয়াশা আর কুয়াশা।
6:30। বালের কুয়াশা।
কিন্তু বাট এখন একটু রোদ উঠছে, অনেক সকাল সকাল রোদ উঠছে। খেজুরের রস কোথায় পাবো? সমস্যা নাই, খেজুরের রস যদি না পাই অন্য কিছু খাবো আমরা।
বাসলা
না, কাকা এখানে বসে শীতের আবহাওয়া নিচ্ছে। এত শীত বুঝতেছি না, শীতের রস খাইতেছি কিন্তু রসই পাইতেছি না।
রস না, খেজুরের রস।
আরে খেজুরের রস বুঝলাম না, ছাড়বো নাই লোক। খেজুরের রস খাইতে শীতের ভিতরে কোনো কিছু বুঝতেছি না। আরে শীতে কাঁপাকাঁপি, গরমে তো দাপাদাপি করবো কদিন পরে।
আগে শীতে কাঁপাকাঁপি করো, পরে গরমের কথা চিন্তা করো।
সমস্যা নাই, সমস্যা নাই, সবারই পুষে দিব। গাড়ির তেল শেষ, গাড়ির তেল ভরার জন্য এসে পড়েছি আমরা। গাড়ির তেল শেষ, আয় গাড়ি স্টার্ট লও, স্টার্ট লও। না ময়না, ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, ভালো আছি।
আরে বৃষ্টি করতেছে।
বেটারা পায়রা লাগছে, পায়রা অঞ্চল হালকা বিকালে পারে।